বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি যখনই আমাদের বায়োফ্লক ট্যাঙ্কের কাছে আসি, মাছগুলো দেখুন আমার কাছে চলে আসে। দেখেন মাছগুলো কিন্তু আমার কাছে চলে আসছে। আমি কিন্তু ফিড একটাও দিইনি এখানে। দেখুন আরও কাছে থেকে দেখুন, এই মাছগুলো কিন্তু চলে আসছে আমার দেখেই, এখানে আমার উপস্থিতি বুঝেই তারা আমার কাছে চলে আসে। তো মাছ চাষ একটা শখের জিনিস, শখের বিষয়। বিশেষ করে বায়োফ্লকের ট্যাঙ্কগুলোতে দেখতে আরো সুন্দর লাগে। যেমন এই ভাই দেখতে আসছে, আমাদের এই ট্যাঙ্কটা আমি খাতে দিচ্ছিলাম, তো ভাই এটা দেখে কৌতূহলের বশতে আমাদের মাছটা কিন্তু দেখতে আসছে এবং মাছ কীভাবে খায় এটা কিন্তু দেখতে আসছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই।
হ্যাঁ ভাই কিন্তু দেখতে আসছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিয়মিত রেগুলার আমাদের এই মাছকে আমাদের এই ফিডটা দিই এবং ডুবন্ত প্লেট ফিড সাথে ম্যাশ যেটা ভাসমান থ্রি মিলি ফিডটা আমি এরকে দিয়ে থাকি, কারণ এটা টু মিলি খাওয়ার উপযুক্ত না, এখন এরা থ্রি মিলি খায়, তার যার ফলে আমি এদেরকে থ্রি মিলি খাবারটাই দিই। দেখতে পাচ্ছেন মাছ কীভাবে খায়। আমাদের এই ফিডটিকে বলা হয় তেলাপিয়া এবং পাঙ্গাস মাছের জন্য স্পেশালিস্ট। কেন এটাকে স্পেশাল বলা হয় তার প্রমাণটা দেখুন। মাছ কিন্তু অল্প কিছু আছে, কিন্তু খাচ্ছে কিভাবে। এটির সুগন্ধির পরিমাণটা অনেক অনেক বেশি। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে অনেক বড় একটি পুকুরে অনেক জায়গা ধরে এই মাছগুলো আছে। মনে হচ্ছে অনেক দিন যাবত না খায় আছে, যার ফলে কিন্তু হাউমাউ করে খাচ্ছে। কিন্তু এদেরকে কিন্তু আমি প্রতিনিয়ত দুই বেলা খাতে দিই, সকাল এবং বিকেল দুই বেলাই খাতে দিই। তো প্রত্যেকদিন আমি এই যে এরকম দুই মগ করে খাতে দিই। তো ভাই এটা দেখে আপনার কেমন লাগছে একটু বলবেন?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে ভাই।
দেন আপনি নিজে খাতে দেন।
এই আমি দিচ্ছি ভাই।
এটা আপনি তো এর আগে দুই তিন দিন দেখতে চাইছেন কিন্তু আসেন নাই, তাই না?
হ্যাঁ ভাই, আমি অনেকবার দেখতে চাইছি, দেখা হয় নাই, আজকে দেখার
তো আপনারা কিন্তু শৌখিনভাবে এই মাছগুলো পালন করতে পারেন।
ভাই চলে গেলাম।
এছাড়া আপনারা ঠিক আছে, এছাড়া আপনারা পুকুরে মাছ চাষ করতে পারেন। আমাদের কাছে পাবেন টু মিলি, থ্রি মিলি এবং ফোর মিলি ভাসমান ফিড। এছাড়াও প্লেট ফিড আছে যেটা থ্রি মিলি। এছাড়াও ছোট মাছের জন্য আছে ম্যাশ ফিড। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনায়াসে এই ফিডগুলো নিতে পারেন। আমাদের ফিডের মান কোয়ালিটি একদম এক্সট্রা এবং আলাদা। দেখতে পাচ্ছেন এটিতে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমাদের এই ফিডগুলো ভাসবে। তো এছাড়া এর সুগন্ধিটা অনেক বেশি, যার ফলে আমাদের মাছ খুব দ্রুত খায় এবং আপনাদের ভালো রিভিউ এবং আপনাদের মাছও খুব দ্রুত খায় এবং দ্রুত ফ্যাটেনিং হচ্ছে, বড় হচ্ছে এবং রেজাল্টটা খুব ভালো পাচ্ছেন বিধায় কিন্তু আমাদের কাছ থেকে এই ফিডগুলো নিয়ে থাকছেন। তো ভিউয়ার্স, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ফিড উৎপাদন করে আপনাদের কাছে পৌঁছে থাকি। যারা চার টনের অধিক ফিড অর্ডার করতেছেন, আমরা আমাদের নিজস্ব গাড়ি পরিবহনে করে আপনার পুকুর পর্যন্ত পৌঁছে দিচ্ছি। এছাড়া যারা পরীক্ষামূলক এক টন, দুই টন বা দশ বিশ বস্তা নিচ্ছেন, তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের থানা বা উপজেলা পর্যায়ে পৌঁছে দিচ্ছি এবং যাদের বাসা জেলা সদরে তাদেরকে আমরা জেলা সদর পর্যন্ত পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে পাবেন মাছ চাষের সকল ধরনের মেডিসিন, তিন রকমের ফিড, যেটি ভাসমান, প্লেট এবং ম্যাশ। এছাড়াও মাছ চাষের যে কোনো যন্ত্রপাতি আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা মাছ চাষের মেডিসিনগুলো ভিয়েতনাম থেকে আমদানি করে থাকি। আমাদের কাছ থেকে মাছ চাষের যে কোনো বিষয়ে পরামর্শ, ফ্রি পরামর্শ পেতে বা যে কোনো বিষয় জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন এবং আমাদের স্পেশাল ফিড নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের অফিসে এসে এই ফিড বা মেডিসিনগুলো সংগ্রহ করা যাবে। আমাদের দুইটা অফিস, একটা হলো T M Trading Dhaka Mirpur দশ, Saroj school and college gate, আর আমাদের হেড অফিস নাটোর সদর, প্রচুর হোটেলের গলি, হাউস নাম্বার তিন, চক্রামপুর। তো আমাদের অফিসে এসে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি। Mohammad Ali Ahmed, T M A grand fisheries, Natore. আল্লাহ হাফিজ।